আমরা অনেকেই মুরগি প্রজনন করতে যেয়ে ব্যর্থ হই। আজকের ভিডিওতে আমরা জানব ৫টি মুরগি প্রজননের ধাপ। প্রথম ধাপ হলো আপনার প্রয়োজনের জন্য উপযুক্ত জাতের মুরগি নির্বাচন করা। যেমন কিছু জনপ্রিয় মুরগির জাত হলো সিল্কি, ব্রাহ্মা, পলিশ ক্যাপ, ফ্রিজেল ইত্যাদি। দ্বিতীয়তে পাখি সংগ্রহ। আপনি হ্যাচারি থেকে ছানা কিনতে পারেন। হ্যাচারির ছানাগুলো সাধারণত সস্তা হয়, তাই এদের জন্য বিশেষ যত্নের প্রয়োজন। তবে ব্যয়বহুল ছানা কিনলে তাদের জন্য বিশেষ কোনো যত্ন করতে হয় না এবং তারা দ্রুত ডিম পাড়া শুরু করে। তৃতীয় ধাপ হলো ইনস্টলেশন। আপনার পাখি রাখার জন্য আপনার একটি নিরাপদ মুরগির খাঁচা লাগবে। এটি শিকারীদের থেকে সুরক্ষিত রাখবে এবং খাঁচাটি আপনার মুরগির সংখ্যার তুলনায় অনেক বড় হওয়া উচিত। প্রতি বর্গমিটারে ৬টি পাখি রাখতে পারবেন। চতুর্থ ধাপে রয়েছে খাবার ও পানি। মুরগির খাবার এবং বিশুদ্ধ পানি সহজ একটি প্রবেশাধিকার প্রয়োজন। আপনি চাইলে ফিড স্টোর থেকে খাদ্য কিনতে পারেন, যা সাধারণত সমস্ত প্রয়োজনীয় পুষ্টি মেটাতে সরবরাহ করবে। সবশেষে আপনি পেয়ে যাবেন আপনার প্রত্যাশিত লাভ। তারপর আপনি এই চিকেনগুলো বিক্রি করতে পারবেন অথবা চিকেনের ডিমগুলো বাজারে বিক্রি করতে পারবেন।